জীবনে ভালো মানুষ। আচ্ছা, ভালো মানুষ না।
এইসব অ্যাম্বিশনস গুলা লাইক সিক্রেট রাখাই বেটার।
ড্রিমস এন্ড অ্যাম্বিশনস আসলে আমরা একটু এখন আপাতত তো we want to complete college ভালো, তারপরের দিন আবার 2 ঘন্টা, এভাবে না, তুমি প্রত্যেকটা দিন 2 ঘন্টা করেই পড়ো।
আর কোয়েশ্চেন কখনো হার্ড হয় না, কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড হয়। তুমি যদি পড়ো, কোয়েশ্চেন তোমার জন্য ইজি হবে বেশি।
ওগুলো আমার দায়িত্ব না, আমার দায়িত্ব আমার ফ্রেন্ডসদেরকে ইনফর্ম করা।
চারজনকে আপনাদের দেখতে পাচ্ছি, চারজনের রেজাল্টের কি অবস্থা?
Same golden GPA 5।
সবাই একটা চিৎকার হবে।
Golden GPA 5, yes.
কতটা আনন্দ চার বান্ধবী আজকে?
অনেক বেশি আনন্দ।
অনেক অনেক।
কার কি নাম?
আমার নাম মাশরুরা।
আনুষ্কা।
মায়েশা, মাইসারা হক।
আচ্ছা, এই যে চার বান্ধবী একসাথে আপনারা এ প্লাস পেয়েছেন, এটা আসলে কতটা ফ্যান্টাস্টিক ব্যাপার ছিল?
Obviously fantastic. আমরা সেই 2015 থেকে একসাথে পড়ালেখা করে আমাদের সবকিছু একসাথে হয়েছে এন্ড এই রেজাল্টটা একসাথে হওয়া, it really means a lot for us.
কিভাবে আসলে আপনারা প্রস্তুতি নিয়েছেন?
প্রস্তুতি, পড়ালেখা করেছি,
পড়ালেখা যে যার যার ইন্ডিভিজুয়াল ওয়েতে পড়েছে, দেখা গেছে কারোর না না, গ্রুপ
কি গ্রুপ স্টাডি ছিল?
গ্রুপ স্টাডি ছিল স্টাডি হয় না, গ্রুপ স্টাডি ছিল না, but if we needed help আমাদের জন্য আমরা সবাই ছিলাম, we were there for each other.
স্টাডি আমাদের দেওয়া হয় না, গ্রুপ স্টাডি হয় না। ইয়েস Yes,
এক শিক্ষার্থী বলছেন যে গোল্ডেন এ প্লাস না পেলে বনবাসে চলে যেতাম। তো আল্লাহ না করুক যদি এই ধরনের দুর্ঘটনা ঘটতো, কার কি প্রতিক্রিয়া হতো?
আমিও ওটার ব্যাপারে ভাবি নাই আসলে।
চলে যেতে।
ভাবি নাই, অ্যাকচুয়ালি ভাবি নাই।
ইয়েস,
এন্ড এবারের স্ট্যাটিস্টিক্স এর সাথে কম্পেয়ার করে GPA 5 আমি বলবো অনেক।
এটা কি রে?
যদি কেউ গোল্ডেনে মানে সব সাবজেক্টে নাও এসে থাকে, GPA 5 ও অনেক।
আচ্ছা, ওনার কাছে একটু যদি যেতে আপনারা আসলে বাসায় যে কিভাবে সেলিব্রেশনটা করবেন?
না,
বাসায় মনে হয় না যাব, বাসায় যেতে যেতে মা মিষ্টি নিয়ে মিষ্টি দিতে হবে সবাইকে, সবাইকে বলতে হবে রেজাল্ট। এইটাই তো মজা আসলে ভালো রেজাল্টের।
প্রথম কাকে ফোনটা দিয়েছেন? প্রথম ফোনটা কাকে দিয়েছেন এ প্লাস পাওয়ার পর?
প্রথম আমার মা আমার নানুকে ফোন দিয়েছিল, আর আমি দিয়েছিলাম ওকে, আমি ওকে দিয়েছিলাম।
বাবা মাকে না দিয়ে বান্ধবীকে কেন?
বাবা
বাবা মা, আমার মা তো আমার বাবাকে ইনফর্ম করেছে, আমার নানুকে ইনফর্ম করেছে, ওগুলো আমার দায়িত্ব না, আমার দায়িত্ব আমার ফ্রেন্ডসদেরকে ইনফর্ম করা।
ও আচ্ছা, কি হতে চান আসলে
রিয়েল রিয়েল রিয়েল।
মানুষ হতে চাই।
ও ভালো ভালো কথা,
পেশাগত জীবনে? কি হতে চান?
ও আচ্ছা, পেশাগত জীবনে ভালো মানুষ। আচ্ছা,
এইসব অ্যাম্বিশনস গুলা লাইক সিক্রেট রাখাই বেটার।
ভালো মানুষ না।
ড্রিমস এন্ড অ্যাম্বিশনস আসলে আমরা একটু এখন আপাতত তো we want to complete college ভালোভাবে, প্রপারলি।
ইয়েস,
কোন জিনিসটাকে স্যাক্রিফাইস করতে হয়েছে পরীক্ষার সময় আসলে?
ঘুম।
ঘুম। কত ঘন্টা ঘুমাতেন আর কত ঘন্টা ঘুমিয়েছেন পরীক্ষার সময়?
আরেকবার। We don't remember.
I don't even remember the count.
আচ্ছা, যারা ভবিষ্যতে আপনারা এরপরের যারা এসএসসি পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ আপনাদের?
প্লিজ বই পড়ো, বই পড়ো, বই পড়ো, এটা অনেক একটা মানে ফ্যাক্টর।
আর রেগুলারলি পড়ো, এমন না তুমি একদিন 7 ঘন্টা পড়ছো আরেকদিন পড়ো নাই, তারপরের দিন আবার 2 ঘন্টা, এভাবে না, তুমি প্রত্যেকটা দিন 2 ঘন্টা করেই পড়ো।
রেগুলারলি পড়ো।
আর কোয়েশ্চেন কখনো হার্ড হয় না, কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড হয়। তুমি যদি পড়ো, কোয়েশ্চেন তোমার জন্য ইজি হবে বেসিকলি।
সো
স্পেশালি বই পড়লে।
বই পড়লে।
হ্যাঁ, বই পড়লে। এবার যেমন বাংলা ফার্স্ট পেপার এমসিকিউ সবাই বলছে অনেক হার্ড, আমার কাছে মনে হয় না হার্ড। বেসিকলি বই থেকে সবকিছু আসছে। ওই যে স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন, লাস্ট কয়েক বছর আমরা যেগুলো দেখছি কমন থিং, সেই কমন থিং, বাট এবার হচ্ছে হলো ডিফারেন্ট কিছু দিছে। সো ইয়া,
ডিফারেন্ট কিছু আর সব থেকে সবকিছু বইয়ের থেকে আর কি।
এক্স্যাক্টলি।
বাবা মার কাছে কে কোন গিফটটা নিতে চান, কিংবা এরকম কোনো কথাবার্তা হয়েছে কিনা যে ভালো রেজাল্ট করলে এই গিফটটা নিব?
না, আগে ভালো রেজাল্ট করার অপেক্ষায় ছিলাম, এখন দেখা যাবে।
আজকে যা বলবো সেটাই দিবে। হ্যাঁ, আজকে যা বলবো সেটাই দিবে। তো দেখতে ভাবতেছি
কি
কি চাওয়া যায়।
কি চাওয়া যায়।
চাওয়া যায়।
আচ্ছা, কি চাবেন বাবা মার কাছ থেকে?
আচ্ছা,
আসলে বাবা মা এনাফ দিছে, আসলে কিছু চাওয়ার নাই আর।
এটা পয়েন্ট। আসলে এখন কিছু মাথায় আসতেছে না যে কি চাইতে পারি।
হ্যাঁ, I guess মা একটু আদর করলেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ।
ইয়েস।
হয়ে গেছে, অনেক সবকিছুই বলা হয়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, অনেক কিছু বলেছি আমরা।
হ্যাঁ, thank you very much.
Thank.